আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মুরগির মাংসের পাতলা ঝোল, ট্যাপট্যাপা ঝোল। যে কোনোদিন রান্না করেনি সেও রান্না করতে পারবে। তো বন্ধুরা, সবসময় ভুনা কষা বিভিন্ন রকম খাবার খান, অনেক সময় খেতে অরুচি লাগে। তো আমার এটা কিন্তু ব্রয়লার মুরগি মাংস, একটা রানের মাংস আর কিছুটা হাড্ডি আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এই দেখুন, আপনারা বুঝতে পারবেন, এই যে পাতলা পাতলা করে কেটে নেবেন। এই যে এই দেখুন পাখার কাছে এই যে একটা রান মানে মাংস, এই যে এভাবে নিয়ে নিয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো মাংস নিয়ে নেবেন। বিশ্বাস করুন, অনেকে ব্রয়লার মাংস পছন্দ করে না, তবে এভাবে রান্না করে দিলে ধরতেই পারবে না যে এটা কিসের মাংস। আর সব থেকে বড় কথা, সবসময় কষা মাংস কিন্তু ভালো লাগে না। একদম সিম্পল উপায়ে অসাধারণ একটা রান্না। বন্ধুরা আপনারা দেখে নিন মানে আমি কি দিয়ে রান্না করব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি অলরেডি চুলাইতে জোরে জাল দিয়ে গরম পাটতে পানি করতে দিয়েছি। এখানে চারটা পরিমাণ এলাচ দিয়ে দিলাম, পানিটা ফুটতে থাকবে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মাংসের রান্নার জন্য কি কি মশলা নিয়েছি। হ্যাঁ দেখুন, এখানে আমি বড় একটা রসুনের কিছুটা পরিমাণ মানে বেশি পরিমাণ থেতো করে নিয়েছি, কালো জিরা নিয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন দুইটা পেঁয়াজ, অল্প একটু আদা, দুই তিন কোয়া রসুন আর জিরা দিয়ে বেটে নিয়েছি। আর এটা কি বন্ধুরা দেখুন, সবুজ সবুজ কালার কাঁচামরিচ, এখানে চোদ্দো পনেরোটা কাঁচামরিচ আছে, আমি সিদ্ধ করে বেটে নিয়েছি। এই হলো আমাদের মূল উপকরণ, আরও অন্য অন্য কিছু তো যাবে, আপনারা দেখে নিন। আ কি মজা, ঈশা কিচেনের সাদা ফ্যাকসা রান্না। তো যাই হোক, এই যে গরম পানির মধ্যে এখন আমি মুরগির মাংসগুলো বিসমিল্লা বলে দিয়ে দিলাম। বিসমিল্লাহ রহমান রাহিম। সবসময় আপনারা বিসমিল্লা বলে রান্না করবেন, রান্নাতেও বরকত হবে, খাবারের পুষ্টিগুণও বেড়ে যাবে। সেই খাবার খেলে আমরা কি থাকবো, সুস্থ সবল ও ভালো থাকবো। এই যে দেখুন, আমি গরম পানির মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখুন, পাতলা ট্যাপট্যাপা ঝোল রাখবো। লবণের পরিমাণ এই দেখুন, চামচের এক চামচ, দুই চামচ। লবণের পরিমাণ কিন্তু ঠিকঠাক মতোই হতে হবে। দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম কি লবণ। তারপরে কি দিয়ে দিব আপনারা দেখুন, ধনের গুঁড়া। এখানে ধনের গুঁড়া যাবে এই যে হাফ চামচ, টোটাল এক চামচের মতো ধনের গুঁড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, আর কি দিয়ে দিব বন্ধুরা, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেখুন কতটুকু দিব, এই দেখুন হাফ চামচেরও কম, হাফ চামচেরও কম। এই যে দেখুন দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন, এখন হলুদ, ধনের গুঁড়া, তারপরে লবণ আর পানি, এলাচ দিয়ে মাংসটা কি করব, সুন্দরভাবে সিদ্ধ করতে দেবো। শুধু এটা না, আরও কি দিব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে শুধু মশলার মধ্যে, আনাম মশলার মধ্যে কি যাবে, ওই যে আপনার কি এলাচ, ঠিক আছে। যখন খাবে ভাববে যে এলাচ দিয়ে রান্না করছে তাই এত মজা, কিন্তু আসলে এর মধ্যে কিন্তু আমার কারচুপি মশলাটা থাকবে। তো আপনারা যারা কারচুপি মশলা সম্পর্কে জানেন না, আমার কারচুপি মশলার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা বানিয়ে বানিয়ে ফেলবেন, ঘরে তৈরি করে রাখবেন, দেখবেন খেতে ভালো লাগবে। তো আমি এখানে দুইটা মশলা দেখাবো। একটা কারচুপি মশলা আমি এখনই এই ঝোলের মধ্যে দিয়ে দিব, আপনারা দেখে নিন। হ্যাঁ আমি এখানে কাবাব মশলা দিইনি, আমার বানানো এই যে কারচুপি মশলা, এই যে দেখুন চা স্পুনের এক স্পুন দিয়ে দিয়েছি। এখন এই ঝোলটা ফুটবে।
হ্যাঁ, এখানে দেখুন আদা, দুই তিন কোয়া রসুন, দুইটা পরিমাণ পেঁয়াজ, কিছুটা জিরা, আর এখানে দশ পনেরোটা কাঁচামরিচ এই যে সিদ্ধ করে আমি বেটে নিয়েছি। এই বাটা মশলাটা পুরাটাই এই যে এর মধ্যে দিয়ে দেবো। মনে হবে প্যাংসা, মশলা নাই, কিচ্ছু নাই, আল্লাহ কি কম মশলাতে রান্না করে, তাই না? না, খালি ওই যে শুধু শুকনা মরিচের গুঁড়াটা না পড়লেই মনে হয় যে অল্প মশলা। সব মশলাই আমরা বেশি বেশি খাই, শুধু শুকনা মরিচের দোষ হয়, ঠিক আছে? এই যে দেখুন, এই যে দিয়ে দিলাম। এখন ইচ্ছা মতো আমরা কি করব, টক বগিয়ে এই মাংসটা দশ পনেরো মিনিট সিদ্ধ করে নেবো। দশ মিনিট পনেরো মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো মাংসর মানে পজিশনটা। বিশ্বাস করুন, এই টেলটেলে পাতলা ঝোল রাঁধা একদম অমৃতের মতো স্বাদ। আপনারা খেলে বারবার খেতে ইচ্ছা হবে। যারা মুরগির মাংস পারেন না, যারা ব্রয়লার মাংস মানে খাইতে পছন্দ করেন না, মানে রান্না নিয়ে টেনশন, আল্লাহ কীভাবে রাঁধবো ভালো হবে না, বিশ্বাস করুন অসুস্থ কোনো মানুষকেও যদি এই ঝোল দিয়ে মুড়ে মুরগি দিয়ে ভাত খেতে দেওয়া যায়, সে এক প্লেট ভাত খেয়ে ফেলবে। বাচ্চারাও খুব পছন্দ করবে। বাচ্চাদের ক্ষেত্রে, মুরব্বীদের ক্ষেত্রে আপনারা ঝালটা একটু you com use করবেন। আর যাদের অনেক বাচ্চারা আছে ঝাল পছন্দ করে, তাদের তো কোনো সমস্যা নাই। বন্ধুরা, ঠিক আমি দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসবো, আপনারা একটুখানি দেখে নিন। হুম, কি সুন্দর যে ফ্লেভার, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন টকবগিয়ে ঝোলটা ফুটছে। আর দেখুন চারিদিকে কিন্তু তেল উঠে আসছে। আমরা কিন্তু এক ফোঁটা তেলও দেইনি, ভালো করে দেখুন আপনারা, দেখুন এ দেখুন চারিদিকে ঝোলের উপরে তেল আসছে। এটা প্রত্যেকটা মাছ মাংসে কিন্তু ওদের নিজস্ব একটা তেল চর্বি থাকে। যাই হোক, এখন দেখুন আমি কিন্তু একটু নাড়াচাড়া করিনি, ঠিক পনেরো মিনিট পরে ফিরে এসেছি। এই যে সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে ঝোলটা, কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে নেবেন, নাহলে কিন্তু আদা রসুন পেঁয়াজ এই মশলাগুলোর একটা গন্ধ থাকবে। তো রান্না কিন্তু এখনও শেষ হয় নাই। এই রান্নার যে কি মজা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মানে রান্না করলে কেউ বলবেন। আর দেখুন ব্রয়লার মাংস অনেকে রান্না করে ছিঁড়ে যায়, ভেঙে যায়, ব্রয়লার মাংস নরম এই সে। দেখুন আমার মাংসগুলা একদম শক্ত ডাগর ডাগর, কেউ ধরতেই পারবে না। দেখুন ব্রয়লার মাংস, ব্রয়লার মাংস কিন্তু আমি অনেক জায়গায় খেয়েছি, দেখি তারা রান্না করে মাংস খুলে খুলে যায়, রানের মাংস খুলে যায়। এই দেখুন আমি রানও দেখাচ্ছি, এ দেখুন ব্রয়লারের রান একটু খোলে না, এই দেখুন একটু খোলে না। তারপরে দেখুন এই যে হাড়ের মাংস, রানের মাংস, এই যে সলিড মাংস, আবার এই দেখুন হাড়ের মাংস কিচ্ছু না। অনেকে দেখি মাংস বাটতে যায়, রানের মাংস নাই, মাংস খুলে খুলে গেছে। কিসের জন্য? ব্রয়লারের জন্য, ল্যাতল্যাতা। না আসলে তা না, রান্নারও কৌশল আছে। এই যে দেখুন আমার মাংস কিন্তু একদম ডাগর ডাগর, খাইলে কামড় দিলে একদম শক্ত শক্ত লাগবে, ধরতেই পারবেন না। আপনি না বললে বুঝতেই পারবেন না যে এটা ব্রয়লারের মাংস রান্না। যাই হোক, আমি পাশের চুলাতে এটা নামিয়ে রাখবো। আর দেখুন কি সুন্দরভাবে, দেখুন এক ফোঁটাও তেল দিই নাই, কতটা তেল ভেসে উঠেছে। তবুও আমাদের রান্নার একটা মজা আছে। আমাদের বাঙালি মানে আমাদের রান্না বলে কথা, আমাদের <clears throat> রান্না কি হতে হবে, মজাদার হতে হবে, সুস্বাদু। আমরা বাঙালি মাছে ভাতে মাংসেতে এগুলাতে কি খুব পছন্দ করি। তো রান্নার স্বাদ যদি ভালো না হয় তাহলে তো সমস্যা। যাই হোক, মুরগির মাংস যতই তেল থাকুক কিন্তু আমরা নিজেরা একটু তেল দিয়ে কিন্তু রান্না করব।
দেখুন একদম পেংসে ফ্যাসফ্যাসে রান্না, দেখলে মনে হবে কি রান্না করছি, কিন্তু খেয়ে বুঝবেন। ঠিক আছে, এই দেখুন কি সুন্দর, এই যে ভাপ উঠছে, এই যে দেখুন ভাপ উঠছে, এই যে ভাপ উঠছে। আর এই যে দেখুন আমি পাশের কড়াইতে রেখেছি, আর এদিকে কি করেছি দেখুন, ফ্রাই প্যানটা গরম করতে দিয়েছি। ঠিক আছে, ফ্রাই প্যানের কী কাজ আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো, এই যে আপনারা দেখে নিন। হ্যাঁ দেখুন এখন কি দিব, কালো জিরা। এই যে তেলের উপরে কালো জিরাটা দিয়ে দিলাম, কালো জিরা বুটবুট করে ফুটবে। আর কি দিয়ে দিব, এই দেখুন রসুন, একটা পরিমাণ রসুন নিয়েছিলাম বড়, ওইখান থেকে দুই তিন কোয়া বেটে নিয়েছিলাম, আর বাকিটা থেতো করে নিয়েছি। এই যে এখন দিয়ে দিব রসুন। এই রসুন আর কালো জিরার এই ফোড়নটা মানে এই মাংসের স্বাদটাকে যে কি পরিমাণ বাড়িয়ে দিবে বন্ধুরা, আমি পরে আপনাদেরকে এই মাংস রান্নার গল্পটা বলবো, যে মানে কে আমাদেরকে এই মাংস রান্নাটা খাওয়াতো এবং মানে কার কাছ থেকে আমি শিখেছি। ঠিক আছে, এই যে দেখুন অসম্ভব একটা মজাদার রান্না। আমি ম্যাক্সিমাম যখন অসুস্থ থাকতাম, জ্বর আসতো বা ভালো লাগতো না রান্না করতে, সে আমাদেরকে এই এই রান্নাটা রান্না করে খাওয়াতো আর বলতো কি কম মশলার রান্না, এরকম কম কম মশলার রান্না খাওয়া। তো আমি আপনাদের বলবো, আমি এই যে আগে ফোড়নটা দিয়ে নিই, এই যে দেখুন খুব সুন্দরভাবে ফোড়ন হয়ে গেল। দেখুন, হ্যাঁ দেখুন এই যে আবার আমি চুলাতে কয়টা দিয়ে দিছি, এই দেখুন আমার ফোড়নটা এখন এর মধ্যে দিয়ে দিব। ওয়াও কি সুন্দর ফ্লেভার। এই দেখুন কালো জিরা আর রসুনটা ভেজে নিয়েছিলাম সুন্দরভাবে। বন্ধুরা Esa's kitchen মানে কি, ভিন্ন স্বাদে ভিন্ন রূপে, হ্যাঁ ভিন্ন স্বাদে ভিন্ন ভিন্ন উপায়ে ঈশা কিচেনের রান্না। কোনো রান্নার সাথে কোনো রান্নার একেবারে মিলবে না, কিছুটা হলেও ভিন্নতা থাকবে। তো যাই হোক, এই যে রসুন আর হচ্ছে কালো জিরার ফোড়নটা দিয়ে দিয়েছি। এখন আর কত মিনিট আমরা এই ঝোলটা ফুটাবো বন্ধুরা? আর মাত্র পাঁচ মিনিট। ঠিক আছে, টোটাল পনেরো মিনিটে আপনার মাংস রান্না শেষ। পনেরো মিনিট কী করবেন জানেন, রান্না তুলে দিয়ে চুলার পাটটার মুছে ফ্যানের নিচে শুয়ে শুয়ে আপনি দোয়া দুরুদ পড়তে পারেন, শুয়ে রেস্ট নিতে পারেন। ঠিক পনেরো মিনিট পরে ফিরবেন, ফিরে এরকম রসুন থেতো আর কালো জিরা। বিশ্বাস করুন, যাদের মুখে অরুচি, খেতে পারতেছে না, অসুস্থ, জ্বর জ্বর ভাব, গা হাত পা ব্যথা, এই মাংসের ঝোল একদম মিস করবেন, এত মজাদার কল্পনা করেও পারবেন না। তো আমি কিন্তু পাঁচ মিনিট পরে ফিরে আসবো। পাঁচ মিনিট কিন্তু ফুটাইতে দিতেই হবে বন্ধুরা, কারণ এই রসুন আর কালো জিরা ফোড়নটা মাংসের ঝোলের সঙ্গে খুব সুন্দরভাবে যখন মিশে যাবে, আমাদের রান্নাও শেষ হয়ে যাবে। দেখুন টকবগিয়ে ফুটছে, বেশ সুন্দরভাবে মিশে গেছে। তো এখন দেখুন ঝোলের উপরে আর একটা জিনিস দেওয়া বাদ আছে, ওইটা দিলেই আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ দেখুন এটা আমার বানানো জিরা, গোলমরিচ আর লবঙ্গ ভেজে একটু পোড়া পোড়া করবেন হালকা, এই যে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা বিশ্বাস করুন এই ঝোলের মানে কি মজা, আপনারা না খেলে মানে মিস করবেন। আপনারা অবশ্যই এইভাবে আমার মতো করে মশলা দিয়ে রান্না করবেন, খুব সহজে রান্না, বিশ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। এখন আমি জিরা, লবঙ্গ, গোলমরিচ ভাজার গুঁড়াটা দিয়ে দিয়েছি। দুই এক মিনিট ফুটে এই যে এই যে আপনাদের সামনে আমি চুলাটা বন্ধ করে দেবো। দেখুন হ্যাঁ, পুরা বিশ মিনিটের মধ্যে মাংস রান্না শেষ। অনেক রিল্যাক্সের সাথে আরাম করে গা জুড়িয়ে জুড়িয়ে রান্না করছি। এই যে আপনাদের সামনে চুলা বন্ধ করে দিলাম। এখন কি করব, দুই এক মিনিট পরে আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। ওয়াও, কি মজাদার রান্না দেখুন, উপরে কালো জিরা ভাসছে, মাংসের কালারটা দেখুন, সব মশলাই আছে বন্ধুরা। যে আমাদেরকে রান্না করে খাওয়াতো, ধরেন হঠাৎ আমার জ্বর আসছে, এই মাথা ব্যথা, একটা ভারগান, একটা এইস গ্যাসের ওষুধ খেয়ে ঘুমিয়ে আছি, সে রান্না করতো, বলতো দেখো কি হালকা মশলা দিয়ে রান্না করছে, খাও। খাওয়াটার পরে কিছুক্ষণ পরে বলতাম কী কী দিয়ে রান্না করছে, বলে দুইটা পেঁয়াজ, দুই তিন কোয়া রসুন, একটু আদা, এই সে অমুক পনেরো বিশটা কাঁচা মরিচ অমুক সময়। তখন আমি হেসে ফেলে দিয়ে বলতাম ও এক চামচ মরিচের গুঁড়াই মশলা বেশি। তো আমি আসলে একটু মরিচের গুঁড়া দিয়ে তরকারি রান্না মানে টকটকা হলে ভালো লাগে। তাই যাই হোক, এখন আর আমাদেরকে এভাবে মানে এই সাথে রান্না খাওয়ানোর মানুষটা আর নাই। আমার পরিবারের সবাই মিস করছে, তাদের প্রিয়জন তারা খাবে জন্য ওয়েট করছে। যাই হোক, আসলে মানে শুধু আমার পরিবারকে না, তিনি তার ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে এরকম কম বেশি কুটে বাছে রান্না করে খাওয়াতো। সবারই হয়তো বা তার কথা মনে আছে, আমাদেরও যেমন মনে আছে তাদেরও মনে আছে। দূরে যেখানে কাছে সবাই যারা আছেন তারা তার জন্য দোয়া রাখবেন, তার পরিবারের জন্যও দোয়া রাখবেন। হ্যাঁ, আর এইভাবে তার হাতে রান্নাটা খাবেন আর তাকে মনে রাখবেন যে সে হচ্ছে এভাবে রান্না করতো। যাই হোক, আমার দুর্ভাগ্য, আমাকে আর মনে করেন অসুস্থ হলে এভাবে রান্না করে খাওয়ানোর মানুষটা আর নাই। আপনারা দোয়া রাখবেন। আর Esa's kitchen-এর মতো করে এই মুরগি, ব্রয়লার মুরগি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বিশ্বাস করুন যারা কোনো দিন এই ব্রয়লার মুরগি খায় নাই তারা বুঝতে পারবেন না, বলবেনই না যে ব্রয়লার রান্না করছেন। মা মাংস এখন ওরকম গোটা গোটা আছে। ধন্যবাদ। আপনারা আমার আমার পরিবারের জন্য দোয়া রাখবেন আর আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। আর বেশি বেশি করে কী করবেন বন্ধুরা, শেয়ার করবেন প্লিজ। বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন please. Like share comment view subscribe O share. Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।